কিছুতেই মানে ঠিকঠাক উঠছে না, আর না হলে আর একটু অয়েলি হয়ে যাবে, তারপরে উঠবে।
সকালবেলাটা চা দিয়েই শুরু হয়, সবার যেমন শুরু হয় আমারও তেমন চা দিয়েই শুরু হয়। আমি এই যে এক কাপ দুধ চা নিয়ে নিয়েছি আর কয়েকটা আমন্ড নেব, নিয়ে আমি এখন বসে বসে আস্তে আস্তে এনজয় করব।
তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি এই যে এক কাপ চা নিয়েছি, চা নিয়ে বসে পড়েছি, আর তার সঙ্গে কিছুটা বাদাম, আমন্ড বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি। ওজনটা একটু বেড়ে গেছে, তো আমি ভাবছি একটু একটু ডায়েট করি। তো চলুন বাদাম আর চাটা খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্টে কী খাওয়াবো খাবো পুরোটাই আপনাদেরকে দেখাবো। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে বলে একদমই কিছু ভালো লাগছে না, মুখ চোখ ফুলে ফুলে আছে। আর আমি ব্যালকনিতে বসে আছি। আজকেও মনে হচ্ছে আকাশে অনেক মেঘ লেগেছে, এখন মেঘ দেখলেই ভয় লাগছে জানেন। দেখায় আপনাদেরকে বাইরের ভিউটা, যতটুকু বোঝা যাচ্ছে ততটুকু।
তো ঘুম থেকে উঠে চাটা খাওয়ার পরে এবার ভাবলাম যে বিছানাটাকে একদম পরিষ্কার করে নিই। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তবুও হালকা গরম ছিল, তো এসি চালানো হয়েছিল, তো হালকা পাতলা দুজনের দুটো ব্ল্যাঙ্কেট তো আছেই। তো আমি ভাবলাম বেডটাকে একদম পরিষ্কার করে ঝাঁ চকচকে রুমটাকে করে নিই, কেন কি দিদি এলে তখন সে ঝাড়ু দিতে লাগবে আর আমার তখন কাজটা হয়ে উঠবে না। তাই আমি ঝটঝট করে এই যে ব্ল্যাঙ্কেটগুলো মানে ভাঁজ করে নিয়ে বিছানার চাদরটাকে একদম ঝেড়ে ঝুড়ে ক্লিন করে রেখে দিচ্ছি। আর আমাদের বেডের মধ্যে এসি রিমোট পাবেন, ল্যাপটপ পাবেন, প্রত্যেকটা জিনিস আমি বিশেষ করে বেডে নিয়ে ঘুমাই। তো আমি ভাবলাম যে একটু বেডটা ঝেড়ে পরিষ্কার করে নিই, ডাস্টিংটাও হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আজকে আমার পুরো ব্লগটাতে আপনারা ক্লিনিং দেখতে পাবেন। আমি ফ্রিজ ক্লিন করব, পুরো বেড ক্লিন করব। তো দেখা যাক কতক্ষণে কি হয়। তো এটা আমাকে একটু ফাস্ট করে নিতে হয়েছে, কেন অনেকক্ষণ ধরেই বেডটা ক্লিন করতে হয়েছে। একদম বেডশিট ঝেড়ে আবার সেটাকে পেতেছি। পাতার মানে বিছানার চাদর দেখবেন টান টান হয়ে থাকলে খুব সুন্দর লাগে। আর এই যে সকালবেলায় তো একটু রুম এলোমেলোই হয়ে আছে, এদিকে একটা কাপড় পড়ে আছে, ওদিকে একটা কাপড়, তো এখন সেগুলো পরিষ্কার করতে হবে। আর আপনারা তো প্রত্যেকেই জানেন যে আমরা দুটো মানুষ, আমি আর আমার হাজব্যান্ড। ছেলে তো এখন হোস্টেলে থাকে, তো ছেলে যখন আসে তখন আর একটু কাজের চাপটা বেড়ে যায়। তো এখন দুটো মানুষের যেটুকু, কিন্তু আমাদের বালিশ লাগে, দুটো মানুষ হলেও মানে চারটে বালিশ লাগে। তো বিছানাটা আমি ঝেড়ে একদম আমাদের দুজনের বালিশ টালিশ দিয়ে রেডি করে রেখে দেবো। আর পরিষ্কার বেড কি আরাম লাগে বলুন তো, মানে সেখানে ঘুমাতে ভীষণ মজা লাগে। আর গরমের দিন চলছে।
আর এই যে আমাদের মেয়েদের একদম প্রিয় জায়গা ড্রেসিং টেবিল, যার সামনে আমরা দিনে দশ বার থেকে পনেরো বার দাঁড়াই, হয় একবার ফেসটা দেখার বাহানায় কিংবা একবার চুল চিরুনির বাহানায়, কোনো একটা বাহানায়। তো ওই জায়গাটাতেও প্রচুর ময়লা মানে ধুলো পড়েছে। প্রত্যেক দিন ডাস্টিং করি, এই নয় যে করি না সেটা নয়, ডাস্টিং করি, তবুও ধুলো ময়লা জমেছে। তো আজকে যেহেতু ব্লগটা আমার পুরো ক্লিনিং নিয়ে, তো আজ সব কিছু আমি ক্লিনই করব। তো আমি এখন ড্রেসিং টেবিলটা ডাস্টিং করে নিই। আমার এমন কিছু মেকআপের জিনিস লাগে না, আমি ব্যবহারও সেই মতো করি না। একটু ময়েশ্চারাইজার, একটু ডিও বাস, আর একটু নেল পালিশ। তবুও নেল পালিশটা আমার একটা নেল পালিশ কিনলে মিনিমাম ছ মাস চলে যায়, আমি কন্টিনিউ লাগাই না। যখন হয়তো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি গেলাম তখন। আর একটু স্নানের পরে তো ময়েশ্চারাইজার লাগাতেই হয়, নাহলে একটু ড্রাই ড্রাই লাগে স্কিনটা। তো খুব সামান্য জিনিস, কিন্তু তবুও আমাদের মেয়েদের এই যে সাজঘর অসম্ভব সুন্দর লাগে।
তো আজকে কি কি বাজার এসছে পুরোটাই দেখি, আপনাদেরকেও দেখাবো। আবার সেই কাতলা মাছ আর সবজি, দেখি কি কি নিয়ে আসা হয়েছে। বেগুন আশি টাকা কিলো আমাদের বাজারে, পটলও চল্লিশ। আর এইদিকে নিয়ে আসা হয়েছে ঝিঙে, ঝিঙেও তাই চল্লিশ টাকা কিলো। দাম কোনো কিছুই কম নেই। আর এইদিকে আনা হয়েছে সর্ষের তেল, এটা হচ্ছে গোপাল। আর এইদিকে দেখি টুকিটাকি কি, ভিম সাবান আর স্কচ ব্রাইট। তো একটু বাজারগুলো গুছিয়ে নিই।
অনেক মাছ, প্রায় আড়াই কেজি মতো হবে। তো পুরোটা তো রান্না করব না, তো ধুয়ে আবার মানে ফ্রিজে কিছুটা ভরে রেখে দেবো, কেন আমরা দুটো মানুষ, খুব জোর চার থেকে ছ পিস মাছ রান্না হলেই আমাদের হয়ে যায়। তো আমি আপনাদের দাদার উপরে চিৎকার করলাম যে এত মাছ নিয়ে আসে, ফ্রিজে মাছ থাকলে না মাছের একদম টেস্ট থাকে না, আমার তো ভালো লাগে না। তো এই যে এখন ভাগ বাটোয়ারা করছি যে কদিন হবে, তিন চার দিন তো হয়েই যাবে। তো সে বলছে জ্যান্ত মাছ পেয়েছি তো নিয়ে এলাম। আমি বললাম রান্না তো হবে চার পিস, তো এত মাছ কেউ আনে? ডেলি ডেলি কিনে খাবো কেন, আমাদের ডেলি ডেলি বাজার যাওয়া। তো এখন কিছু করার নেই।
তাওয়াটা নতুনই ছিল, তো দেখা যাক ধুয়ে মেজে ভাবলাম এতে একটা ডিম পোচ করি, কেমন ফিডব্যাক দেয়।
আমার মনে হয় এটাতে রুটি করাই পারফেক্ট হবে। এই যে দেখেছেন ডিম কিছুতেই মানে ঠিকঠাক উঠছে না, আর না হলে আর একটু অয়েলি হয়ে যাবে, তারপরে উঠবে।
আজকে খুব বেশি রান্নাবান্না করব না, মাছের ঝোল করব আর একটা ঝিঙে বেগুন এইসব দিয়ে একটা পাঁচমিশালি মাছের মাথা দিয়ে তরকারি। তো চলুন মাছের ঝোলটা করে নিই। আমি কিভাবে মাছের ঝোল বানাই এটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যেই যে চার পিস মাছ নিয়েছি, মাছটাকে খুব শক্তভাবে ভেজে নেব, মানে আজকে যে মাছটা বাজার থেকে কেনা হয়েছে সেটাই। তো মাছ তো আমার ভাজা একদম হয়ে গেছে। তো এই তেলের মধ্যে আমি একটু আলু দিয়ে দেব, দিয়ে আলুগুলোও খুব সুন্দরভাবে ভেজে নেব। আর হালকা করে একটু তেল দিয়ে দিলাম, একটু মনে হলো যে তেলটা প্রয়োজন আছে তাই। আর এর সঙ্গে একদম যে ঘরোয়া মশলাগুলো হয় সব দিয়ে দেব। হ্যাঁ, তার মধ্যে একটা বলি, আমি কিন্তু প্রত্যেকটা মশলা ঘরে বানিয়ে খাই, জিরে বলুন, হলুদ গুঁড়ো, প্রত্যেকটা জিনিস। তো আমি এতে এতে একে একে আস্তে আস্তে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, প্রত্যেকটা মশলা, শুকনো মশলা দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি দিয়ে দেব একটু পেঁয়াজ বাটা। আমি কিন্তু আজকে আদা রসুন মাছে কিছুই দেব না। আর ভালো করে কষিয়ে নিলাম, তারপরে আমি গরম জল দিয়ে দিলাম। আমি সব সময় গরম জলটাই ব্যবহার করি। দেখবেন গরম জল ব্যবহার করলে না রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। ঝোলটা ফুটে গেল, আমি ততক্ষণে মাছ চার পিস দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ঢাকনাটাকে এটা বন্ধ করে রেখে দেবো, তাহলেই আলুটা সেদ্ধ হয়ে আসবে। তারপরে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। আর এইদিকে আর একটা কড়াই বসিয়েছি, কড়াই আমি পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে এই যে আগের থেকেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানেও আমি যে মশলাগুলো হয় সেইগুলোই দেবো, এতেও আমি কোনো আদা রসুন ব্যবহার করব না। আর এতে একটু দেব মাছের মাথা, যেটা আমি ভেজে রেখেছিলাম আগের থেকেই। মাছের মাথা দিলে খুব টেস্ট হয়। তো বেগুন আছে বলে আমি বেশি নাড়াচাড়া করব না, হালকা করে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে আমি এবার মাছের মাথাটা এর মধ্যে মিশিয়ে দেব। এইভাবে দেখবেন ভীষণ টেস্ট হয় সবজি মাছের মাথা দিয়ে করলে। আর এখন যা বেগুনের দাম, বাপ রে বাপ। তো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। মানে একটু ধনে পাতাটা দিলে টেস্টটা ভালো হয়। আর এইদিকেও সবজি আমার প্রায় হয়ে এসছে, তো আমি একটু ঝোলটাকে মেরে নেব। নিয়ে এতেও আমি একটু ধনে পাতা দিয়ে যে ধনে পাতা ছড়িয়ে দিলাম, এবার দিয়ে আমি তরকারিটা বন্ধ করে দেব, দিয়ে ঠান্ডা হলে নামিয়ে নেব।
রান্না হয়ে গেল। আজকে তো দেখলেন দুটোই রান্না করেছি, একটা হচ্ছে মাছের ঝোল আর আর একটা মাছের মাথা দিয়ে ঝিঙে আলু বেগুনের তরকারি। আর শুরু হয়েছে আমার সেকেন্ড রাউন্ড চা খাওয়ার পর্ব। তো আমি চাটা খেয়ে নিই, আর মনে হচ্ছে খুব ক্লান্ত হয়ে গেছি, কাটা বাছা রান্না বান্না। আর একটা কাজ আছে আজকে, আজকে একটা ফ্রিজ পরিষ্কার করব। অনেক দিন থেকে ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তো আজকে সেটা করব। তারপরে সারাদিনের মতো রেস্ট। রেস্ট না, এখনও দিদি আসেনি, কি হবে বলতে পারছি না। তো চাটা খেয়ে নিই। ফ্রিজের কি অবস্থা, তাই ভাবছি আজকে ফ্রিজটা, এই যে ফ্রিজের যা অবস্থা। তো এই যে আমার ফ্রিজের নিচের পার্টটা ক্লিন করা হয়েছে, আর এই পার্টটা এখনও বাকি রয়ে গেছে, তো আজকে আর করতে পারলাম না। এইদিকে পাল্লাটাও করে নিয়েছি। একটা বাজছে, তো এখন আমি এবার স্নান করে নেব। রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, ফ্রিজ পরিষ্কার হাফ হয়েছে, আবার কালকে হাফ করব। অনেক ক্লান্ত, তো এখন চলুন স্নান করে খাওয়া দাওয়া করে নিই। কি সুন্দর আবহাওয়া দেখুন, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর চারিদিক মেঘে ঢেকে গিয়েছে একদম। বাইরের আবহাওয়া ভীষণ সুন্দর, একদম বৃষ্টি পড়ছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, অন্ধকার হয়ে এসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তো এবার একদম রেস্ট নেব, তারপরে আবারও দেখা হবে পাঁচটার সময়। আমি আপনাদেরকে ছাদেই গিয়েছিলাম মানে আবহাওয়াটা দেখাতে, তো চলুন এখন ঘরের মধ্যে যাই। আমার একটা পার্সেল এসছে, আপনাদেরকে দেখায়। তো প্যাকেটটা যে ডেলিভারি বয় সেই কেটে দিয়েছে, কেন পার্সেলের মধ্যে কোনো বক্স নেই। তো এই যে আমার একটা স্পোর্টস শু কেনা হয়েছে, হুম প্রাইসটা হচ্ছে two thousand three hundred forty nine rupees. এটা হচ্ছে ডেকাথলেনের, ডেকাথ লেন, এই যে ডেকাথলন। তা আমি একটু পায়ে দিয়ে ট্রাই করে দেখি কেমন হয়েছে। আমি কিন্তু নতুন জুতো বলে বেডে বসে বসেই দেখছি, একদম পারফেক্ট। কিন্তু এই জায়গাটা মনে হচ্ছে একটু বড় বড় হয়ে আছে। স্পোর্টস শুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ইভিনিং ওয়াক সেরে বাড়ি চলে এলাম, ব্লগটা আর বড় করব না। এখন বাজছে রাত্রি পৌনে নটা। তো এই যে বাড়ি এলাম, এবার এসে এই যে দেখছেন খাওয়া দাওয়া হবে, তো একটু রেস্ট নিই, অনেক ক্লান্ত, দু রাউন্ড করে হাঁটি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।